নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং যে বিশেষ বিষয়টি নিয়ে আজকে মূলত আমরা চর্চা করব সেটি হলো রবির তুঙ্গ অবস্থান। দেখুন, প্রত্যেক বছরের একটি মাত্র মাস রবি তুঙ্গ থাকেন এবং সেটি হলো বাংলায় বৈশাখ মাস। ইংরাজিতে যদি দেখা যায় তাহলে এপ্রিলের মাঝামাঝি সময় থেকে মে মাসের মাঝামাঝি সময়। এবছর যেটি হচ্ছে চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত এন্টায়ার একটা মাসের সময়কাল, যে সময়ে রবি তুঙ্গ থাকবেন, এক বছরের মাথায় রবির তুঙ্গ থাকা এবং তার ইম্প্যাক্ট অপরিসীম, অসম্ভব পজিটিভ। কোনো কোনো রাশির ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফলাফল আসবে। তবে এটা নয় যে তুঙ্গ রবি মানেই সে শুধু পজিটিভই ফলাফল দেবে। দেখুন, রবিকে আগে একটু চলুন তো বুঝে নিই। রবিকে, রবি হচ্ছেন সূর্য, তিনি আত্মাকে রিপ্রেজেন্ট করেন। রবির সিম্বলকে, প্রত্যেক রাশির একটা করে সিম্বল থাকে, যেমন প্রত্যেক প্ল্যানেটের একটা সিম্বলও থাকে। তো প্ল্যানেটের সিম্বলে আমরা যদি রবির সিম্বলকে দেখি, একটা সার্কেলের মধ্যে একটা পয়েন্ট, একটা বৃত্তের মধ্যে একটা বিন্দু, বিন্দু যার উচ্চতা নেই, যার দৈর্ঘ্য নেই, যার প্রস্থ নেই, কিন্তু তার এক্সিস্টেন্স আছে। একইভাবে এই যে রবি, সেই রবি কিন্তু সেন্টার ফর অল, সব কিছুর কেন্দ্রবিন্দুতে থাকে, সব কিছুর কেন্দ্রবিন্দুতে। আজকে প্ল্যানেটরা রবির চারপাশে তাদের মুভমেন্ট করছে। আজকে রবি হচ্ছেন সমস্ত শক্তির উৎস। আর রবি যদি কারোর বার্থ চার্টে ভালো না থাকে তাহলে কিন্তু তার জীবন চক্রে আমরা সাধারণত দেখি সহজে যশ আনতে, যশ আসতে চায় না। কারণ রবি পাপ পীড়িত হয়ে বসে আছে, তার দেখবেন সে যতই অপরের জন্য করুক, যতই ভালো কাজ করুক, সে তাকে প্রকাশিত করতে পারে না। দেখুন, আমরা যদি সূর্যের দিকে লক্ষ্য করার সাহসটুকু করি, আমরা দেখি যে একটা গোলক, একটা বল, যার থেকে রশ্মি বেরোচ্ছে। তাহলে শুধু বলটা কিন্তু সূর্য নয়, সেই রশ্মিকে নিয়ে কিন্তু সূর্য। খুব ভালো করে বুঝতে হবে বিষয়টা। এই রবি হচ্ছেন এমন একটি গ্রহ, যদিও আমরা যদি অ্যাস্ট্রোনমিতে আলোচনা করি, সেখানে রবিকে প্ল্যানেট বলা হয় না ইউজুয়ালি। তো আমরা যদি রবির চরিত্র একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে ক্যারেক্টারিস্টিক রবির কী কী আছে, রবি বিভিন্ন বিষয়কে সিগনিফাই করে। আজকে আপনি কতটা সম্মানজনক জায়গায় পৌঁছতে পেরেছেন, মানুষ আপনাকে কতটা মাথা উঁচু করে দেখবে, এটা রবির উপরে ডিপেন্ড করে। কতটা আপনি যশস্বী হতে পারবেন জীবনচক্রে, রবির উপরেই কিন্তু ডিপেন্ড করে। রবির সিগনিফিকেশন আপনাদের জন্য কি কি বার্তা নিয়ে আসছে চলুন সেটা এবার জেনে নিই। প্রথমত আপনার যশ, আপনার সম্মান, মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, যেহেতু রাশিতে রবির অবস্থান থাকবে, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যশস্বী মানুষের সাথে আপনার কোলাবোরেশন, আপনার সংযোগ, তার মাত্রাক্রম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা বহু জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি যারা বর্তমানে কিন্তু কোনো না কোনো কর্মজীবনে আছেন, কোনো না কোনো কর্মজীবনের সাথে যুক্ত। আবার অনেকেই হয়তো প্রথাগত কোনো প্রফেশনে যুক্ত নয়, সেখানে হয়তো সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে আপনারা কানেক্টেড আছেন। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত, কানেক্টেড রয়েছেন, এতটুকু তো বার্তা আপনাদের আমি দিতে পারি। মনে রাখার মতো একটা মাস হচ্ছে এপ্রিলের চোদ্দ তারিখ থেকে মোটামুটি মে মাসের পনেরো তারিখের মধ্যে। তবে এই সময়কে আমরা তিনটে ভাগে ভাগ করব। একটা এপ্রিলের চোদ্দ থেকে ঠিক এপ্রিলের সাতাশ তারিখ, একটা সাতাশ তারিখের পর থেকে মে মাসের দশ তারিখ, আর তার পরবর্তী সময়। তিন ভাগের ফলাফল তিন রকম আমি স্পেসিফিক অবশ্যই করে দেব। প্রথম ভাগের ফলাফলটা মধ্যম, খুব ভালো সেটা বলবো না, প্রথম ভাগের ফলাফলটা মিডিওকর। হেলথ, ইমিউনিটি রিলেটেড যাদের প্রবলেম আছে, বারবার খেয়াল করেন জীবনী শক্তিটা কোথাও যেন গিয়ে মৃদু হয়ে যায়, ঔষধ, মেডিসিন এই ধরনের কম্বিনেশনগুলো তখন না নিলে হয়তো এগোনোতে আপনার একটা বাধা বিঘ্ন কাজ করে। তো এই ধরনের জাতক জাতিকারা যারা আছেন, যাদের চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা ডিস্টারবেন্স, ঔষধপত্র না হলে হয়তো চলছে না, এখন কিছু মেডিকেশনের কানেকশন যাদের আছে, তাদের আমি বলে দিচ্ছি ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাবে। তবে সাতাশে এপ্রিলের পর থেকে, চোদ্দোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল কিছু মেডিকেশনের কোর্স চলতে পারে। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে আরও সুস্থ করার উদ্দেশ্যে আপনার একটা মানসিকতা থাকতে পারে। আমি মনে করি সেই মানসিকতাটা রেখে আপনি নিজেকে সুস্থ থেকে আরও সুস্থ করার উদ্দেশ্যে যেতে পারবেন। এবং এই একই ফেজে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো আপনার ইচ্ছা শক্তি আরও ডেভেলপ করবে। আজকে আপনি যে কাজেই যুক্ত থাকুন না কেন, সেই কাজের সুপার হওয়া, সেই কাজের অত্যন্ত শুভ একটা জায়গায় থাকার একটা চেষ্টা আপনার মধ্যে কিন্তু আমরা দেখতে পারবো। তাহলে দিন শেষে আমরা কি বলতে পারি? ডেভেলপমেন্ট আছে। দিন শেষে আমরা কি বলতে পারি? অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। দিন শেষে আমরা কি বলতে পারি? ডেফিনেটলি পজিটিভিটির জায়গা আপনারা পাবেন স্বাস্থ্যে। এবং আমি বলে রাখি স্পেসিফিকভাবে, দেখুন রবি হৃৎপিণ্ডকে রিপ্রেজেন্ট করে, সুতরাং হৃৎপিণ্ডের যে যে কাজ, রক্ত সঞ্চালনা করা, সারা শরীরে অক্সিজেনকে পৌঁছানো, তারও একটা প্রচেষ্টা তো থাকে। শুদ্ধ রক্ত, দূষিত রক্ত, এগুলো তো আপনারা আরও বেটার বুঝবেন। তো সিগনিফিকেন্টলি রক্ত সঞ্চালনকে কেন্দ্র করে যে যে জটিলতা যাদের আছে, কোথাও হৃদযন্ত্র নিয়ে সমস্যা, কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বা এই ধরনের কিছু বিষয় নিয়ে যারা একটু ভোগেন, তাদের কিন্তু কিছু মেডিকেশনের মাধ্যমে উন্নতি হবে এবং প্র্যাকটিক্যালি সাতাশে এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত টাইমিংটা আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে শুভ হবে। তবে এই সময়েই মানে তেরোই চোদ্দোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিল প্রেম কিন্তু পুরোপুরি ঠিক হচ্ছে না। প্রেমের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমরা পেতে পারি, তবে পুরোপুরি প্রেমের জায়গাটা ঠিক হবে না। প্রেম নিয়ে, রিলেশনশিপ নিয়ে, সম্পর্ক নিয়ে আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে সাতাশে এপ্রিলের পর থেকে। রিলেশনশিপের ক্ষেত্রে রাশির পঞ্চম অধিপতি তিনি তুঙ্গ, সম্পর্ক কিন্তু নতুন করে বিল্ড আপ হতে পারে। এমন অনেক মানুষ যাদের সাথে আজকে আপনার সম্পর্ক নেই, যাদের সাথে আপনার একটা সময় সম্পর্ক ছিল, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে যাদের সাথে সম্পর্ক আপনার বিচ্ছেদ হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা দেখছি। তাহলে বিচ্ছেদ হয়ে যাওয়া সম্পর্ক, সম্পর্কের মধ্যে হয়তো ভাব ভালোবাসাটা আর নেই, যোগাযোগটা আর নেই, কমিউনিকেশনটা আর নেই, এরকম কিছু সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে, সেই সিউরিটি দিলাম। দেখুন, রবি জীবনী শক্তিকে রিপ্রেজেন্ট করে, তাই জীবন সংক্রান্ত আজকে আপনি ঔষধ, সেটাও জীবনী শক্তিকে বাড়াতে হেল্প করে। সময়ে মানে কঠিন পরিস্থিতিতে ঔষধ সেবনে আপনার ডেভেলপমেন্ট হবে। তবে আপনি কৃষিকাজের কথা ভাবেন, সেখানেও কিন্তু রবির ভূমিকা আছে। আপনি যে কোনো বিষয়ের কথা ভাবুন, রবি ছাড়া কোন বিষয়টা সহজ হয় বলুন তো? প্রকাশিত করার ক্ষেত্রে রবি ছাড়া কোন বিষয়টা কমপ্লিট হতে। তবে যারা যশস্বী ব্যক্তিবর্গের সাথে সম্পর্ক রাখেন, যাদের যোগাযোগটা একটু হাই লেভেলের, পরিচিতির সংখ্যাটা একটু বেশি, তাদের কিন্তু এই ট্রানজিট অত্যন্ত ভালো ফল দেবে। আমি মনে করি নিজেকে অন্যভাবে প্রকাশ করার লক্ষ্যে আপনারা এগিয়ে যেতে পারবেন। অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা খুব চিন্তায় থাকেন, খুব দুশ্চিন্তায় থাকেন, কারণ আপনি নিজের ক্রিয়েটিভ সত্তাকে, মেষের মধ্যে কিন্তু অ্যাবিলিটি প্রচুর। একটা মেষ রাশি জাতক জাতিকারা ছোটবেলা থেকেই তাদের বিভিন্ন পজিটিভ অ্যাক্টিভিটিগুলো আমরা মূলত লক্ষ্য করতে পারি, কিন্তু কোথাও যেন গিয়ে সেটা হচ্ছে না। যারা ভেহিকেলের বিজনেস করেন, তেরো থেকে সাতাশ মোটামুটি টাইমিং। যদি ভেহিকেল পারচেস করতে হয় সতেরোই এপ্রিলের পর, নতুন কোনো ইনিশিয়ালাইজেশন করতে হয় সতেরোই এপ্রিলের পর। যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন ডিফেন্সে, তাদের এই সময়টা ভালো যাবে। যে কোনো ধরনের বৈদ্য যারা আছেন, চিকিৎসক যারা আছেন, মেডিকেল প্রফেশনে যারা আছেন খুব সুন্দর সময় যাবে যদি মেষ রাশি আপনার হয়। কিন্তু সাতাশে এপ্রিলের পর থেকে ঠিক দশই মে তার আগে পর্যন্ত সময় আপনাদের জন্য একটু বেশি বিশেষ, সম্পর্কে বিশেষ, রিলেশনশিপগুলি পজিটিভ দিকে যাবে। কারণ এই সময় রবি এমন একটি নক্ষত্রকে শেয়ার করবে যে নক্ষত্র তুঙ্গ থাকছে। যদিও রবি শুক্রের ভাইবসটা খুব ভালো নয়, বাট অল the এই সময় আপনার গ্রোথ অপরচুনিটিস, কিছু ব্যয় বাড়তে পারে, কিছু লাক্সারিয়াস বিষয়বস্তু ক্রয় করতে পারেন এই সময়, সেটার একটা ডেভেলপমেন্ট রয়েছে। এবং ঠিক দশই মে থেকে বাকি যে দিনগুলো রয়েছে সেখানে কিন্তু যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করছেন, স্পিরিচুয়ালিটি নিয়ে কাজ করছেন, যে কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে কাজ করছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে গ্রোথ বা প্রভূত পরিমাণে অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। পলিটিক্যাল কেরিয়ার এই সময় কিন্তু অনেকটা ছাপিয়ে যেতে পারে। পলিটিক্স, পলিটিক্যাল ক্যারিয়ার এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে নির্বিঘ্নে বলা যেতে পারে ডেভেলপমেন্ট আছে। দেখুন, মঙ্গলের রাশিতে রবির তুঙ্গ হওয়া অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। পজিটিভিটি বাড়বে, ধনাত্মকতা বাড়বে। আমি আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন রাখবো যে রবি তুঙ্গ হয় মেষ রাশিতে, রবি নিচস্থ হয় কোন রাশিতে, সেটা আমাকে জানাবেন কমেন্টে। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।